আসসালামু আলাইকুম এভরিওয়ান, Tok Jhal Misty Ranna চ্যানেলে নতুন একটি রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব মজাদার ঠান্ডা ঠান্ডা সেমাইয়ের পুডিং রেসিপি। লাচ্ছা সেমাই দিয়ে যে এত মজাদার পুডিং বানানো যায় সেটা না দেখলে মিস করবেন। খেতে ভীষণ মজাদার, বানানো কিন্তু খুবই সহজ। মাত্র কয়েকটি উপকরণ দিয়ে সবাই বানিয়ে নিতে পারবেন এই মজাদার লাচ্ছা সেমাইয়ের পুডিং রেসিপি। আশা করছি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নেই। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে এতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ লাচ্ছা সেমাই। এবার চুলা রাসটাকে লো ফ্লেমে রেখে অনবরত নেড়ে চেড়ে এই সেমাইগুলোকে খুব ভালোভাবে ক্রিস্পি করে ভেজে নিতে হবে দুই মিনিটের মতো। দুই মিনিটের মতো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ পরিমাণ চিনি। এবার চিনিটা লাচ্ছা সেমাইয়ের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। সেমাইয়ের সাথে চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এবার একই প্যানে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটাকে আমরা ক্যারামেল করে নিব, তার জন্য এক মিনিটের মতো অপেক্ষা করব। চিনিটা যখন গলতে শুরু করবে ওই পর্যায়ে হচ্ছে নেড়ে চেড়ে ক্যারামেলের সুন্দর একটা কালার আসা পর্যন্ত জাল করে নিতে হবে। যখন দেখবেন ক্যারামেলের সুন্দর একটা কালার চলে এসেছে ওই পর্যায়ে হচ্ছে চুলা থেকে নামিয়ে নিতে হবে। তবে ক্যারামেলটা বেশি জাল করে পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে এই ক্যারামেলটা খেতে কিন্তু তেতো লাগবে। তাই চুলা আঁচটাকে লো আঁচে রেখে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। এবার আমি যে মোল্ডে সেমাইয়ের পুডিংটা সেট করব সেই মোল্ডেই ক্যারামেলটা ঢেলে নিচ্ছি। মোল্ডটাকে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে পুরো মোল্ডাতে ক্যারামেলটা খুব ভালোভাবে সেট করে দিচ্ছি। সেট করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটি বাটিতে আমি দুটি রুম টেম্পারেচারে থাকা ডিম নিয়ে নিচ্ছি। ওয়ান থার্ড কাপ নিয়ে নিচ্ছি চিনি। এরপর ভ্যানিলা পাউডার নিয়ে নিচ্ছি হাফ চা চামচের একটু কম পরিমাণ। আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্সটাও ব্যবহার করতে পারেন। এবার একটি হ্যান্ডউইচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আগে থেকে জাল করে নেওয়া দেড় কাপ পরিমাণ দুধ অ্যাড করে দিচ্ছি। দুধটা কিন্তু জাল করে তারপর আমি ঠান্ডা করে নিয়েছি। এবার হ্যান্ড উইচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি যে মোল্ডাতে ক্যারামেল সেট করতে দিয়েছিলাম, ক্যারামেলটা সেট হয়ে যাবার পর এখন আমি ভেজে রাখা লাচ্ছা সেমাইগুলো দিয়ে দিচ্ছি। লাচ্ছা সেমাইগুলো দেওয়া হয়ে গেলে এবার আমি মিক্সড করে নেওয়া দুধ আর ডিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। একটু ট্যাপ করে নিচ্ছি, এতে করে ভিতরে কোনো বাবলস থাকলে সেটা বের হয়ে যাবে। এবার এই মোল্ডের ঢাকনা দিয়ে খুব ভালোভাবে আমি ঢেকে নিচ্ছি। চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম পানি আর দিয়ে দিলাম একটি স্ট্যান্ড।
এরপর আমি এই পুডিংয়ের মোল্ডটা বসিয়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর ঢাকনার ছিদ্রটা অবশ্যই বন্ধ করে দিতে হবে আর পানিটা এমন পরিমাণে দিতে হবে যেন মোল্ডের উপরে না চলে যায়। মোল্ডের ঠিক নিচে পরিমাণে পানিটা থাকবে। প্রায় পঁচিশ মিনিট আমি স্টিম করে নিয়েছি আর পঁচিশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এবার এই পুডিংটা পুরোপুরি ঠান্ডা করে তারপরে আমি মোল্ড আউট করে নিব। পুডিংটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে আর পারফেক্টভাবে সেট হয়ে গেছে। এবার চারপাশটা আমি একটি নাইফ দিয়ে খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি, এতে করে মোল্ড আউট করতে খুব ইজি হবে। ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে আমি মোল্ড আউট করে নিচ্ছি একটি সার্ভিং প্লেটে। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন পুডিংটা কতটা সুন্দর কালার এসেছে আর এটা কিন্তু খেতে ভীষণ মজার ছিল। আমি স্লাইস করে কেটে নিচ্ছি। এটা কেটে নেওয়ার পর দেখতে তো আরও সুন্দর লাগছিল। লাচ্ছা সেমাই দিয়ে দিয়ে এত মজাদার পুডিং তৈরি করা যায় সেটা না দেখলে সবাই মিস করবেন। তাই আশা করছি আপনারা এই ভিডিওটি দেখে অবশ্যই বাসায় একবার হলেও তৈরি করবেন মজাদার লাচ্ছা সেমাইয়ের পুডিং। ভীষণ মজাদার এই ডেজার্টটি আপনি রাখতে পারেন ছুটির দিন বিকেলবেলা কিংবা মেহমান আপ্যায়নে। এটা খেতে ভীষণ মজার ছিল। আশা করছি আমার আজকের এই পুডিং রেসিপি সবার কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্টস করবেন। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।